দেশে চলমান পরিস্থিতিতে বড় দুই দলকে বৈঠকে আমন্ত্রণ জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর Muhammad Yunus. সন্ধ্যার পর দুইটি দলকেই তিনি ডেকেছেন। এর মধ্যে রয়েছে BNP এবং Jamaat ইসলামী। তবে শুরুতে অনিশ্চয়তা থাকলেও পরে বৈঠকে আসবে বলে জানিয়েছে BNP. প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর Muhammad Yunus শনিবার সন্ধ্যা সাড়ে সাতটায় BNP এবং রাত সাড়ে আটটায় Jamaat ইসলামী নেতৃবৃন্দকে আমন্ত্রণ জানিয়েছেন তার বাসভবন Jamuna য়। আমন্ত্রণ পাওয়ার বিষয়টি নিশ্চিত করেছেন BNP র স্থায়ী কমিটির সদস্য Salahuddin Ahmed. তিনি বলেন, সাড়ে সাতটায় সাক্ষাতের সময় আমাদেরকে জানানো হয়েছে। অপরদিকে Jamaat ইসলামীর নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, দেশে চলমান উদ্ভূত পরিস্থিতিতে ইতোমধ্যে Jamaat ইসলামীর আমির সর্বদলীয় বৈঠক ডাকতে প্রধান উপদেষ্টার প্রতি আহ্বান জানিয়েছেন। সার্বিক বিষয়াদি নিয়ে আলাপ করতে আমরা প্রধান উপদেষ্টার সাথে দেখা করতে সময় চেয়েছিলাম। প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে আমাদের রাতে সাক্ষাতের সময় জানানো হয়েছে। আজকের এই বৈঠকে BNP র প্রতিনিধি দলের নেতৃত্ব দেবেন দলের স্থায়ী কমিটির সদস্য খন্দকার মোশাররফ হোসেন এবং Jamaat ইসলামীর নেতৃত্ব দেবেন দলটির আমির Shafiqur Rahman. এর আগে বৃহস্পতিবার BNP র স্থায়ী কমিটির পক্ষ থেকে এক জরুরি সংবাদ সম্মেলনে ডিসেম্বরের মধ্যেই সংসদ নির্বাচন অনুষ্ঠানে দলের অবস্থান জানান দেওয়ার পর রাজনৈতিক অঙ্গন উত্তাপ ছড়াতে থাকে। এরপরই প্রধান উপদেষ্টার পদত্যাগ ভাবনা, প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করে গণমাধ্যমকে এমন কথা জানান নাহিদ ইসলাম। এ নিয়ে নানান গুঞ্জন ছড়ায়। গতকাল প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব তার ফেসবুক পেজে জানান, প্রধান উপদেষ্টা পদত্যাগ করছেন না। অন্যদিকে BNP র স্থায়ী কমিটির সদস্য Salahuddin Ahmed জানান, BNP প্রধান উপদেষ্টার পদত্যাগ চায় না, তবে তিনি থাকতে না চাইলে বিকল্প বেছে নেবে জনগণ। এদিকে অধ্যাপক Yunus বেশ কিছু কারণে বিরক্ত হয়ে পদত্যাগের চিন্তা করেন, এমনটাই জানিয়েছে একাধিক সূত্র। এর মধ্যে বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত সেনাপ্রধানের বক্তব্য, নির্বাচন কমিশনের জাতীয় নির্বাচন নিয়ে আগ বাড়িয়ে কথা বলা, জাতীয় রাজস্ব বোর্ড বিলুপ্তি নিয়ে একাংশের কর্মকর্তাদের আন্দোলনে বন্দরে ব্যবসায়ীদের হয়রানির শিকার, সবশেষে BNP নেতা ইশরাক হোসেন ও ছাত্রদল নেতা হত্যার ঘটনায় সড়ক অবরোধ এবং একজন উপদেষ্টার ফেসবুক পোস্ট ও কিছু কর্মকাণ্ডে সম্প্রতি বিভিন্ন রাজনৈতিক দলগুলোর মধ্যে অনৈক্য অন্যতম। Mamun Mahfuz, Time News desk.